বিপদেই আছেন Gautam Gambhir. Melbourne Test এর আগে প্লেয়ারদের সঙ্গে তার রাগারাগির খবর ফাঁস হওয়া ইস্যুতে উত্তপ্ত ভারতের ক্রিকেটাঙ্গন। গম্ভীরের দাবি, ওই খবর নাকি লিক করেছেন Muhammad Sarfaraz. দলের নিউকামার ক্রিকেটারকে কোচের এমন দোষারোপ করা নিয়েও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। টি-20 বিশ্বকাপ জয়ের পর ভারত দলের হেড কোচের দায়িত্ব নেন গৌতম। তাকে নিয়ে প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কিন্তু এখন পর্যন্ত হতাশই হতে হয়েছে বোর্ড ও দর্শকদের। শ্রীলঙ্কার কাছে খোয়া গেছে ওয়ানডে সিরিজ, ঘরের মাঠে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবিয়েছে নিউজিল্যান্ড। এরপর অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরেছে 3-1 ব্যবধানে। অনেকটা সময় টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্ট টেবিলের শীর্ষে থেকেও শেষ পর্যন্ত ফাইনালে কোয়ালিফাই করতে পারেনি গম্ভীরের দল। তবে বর্ডার গাভাস্কার ট্রফির হারের পর চেয়ারই নড়বড়ে তার। শোনা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো না করলে হারাতে পারেন চাকরিও। এসবের মাঝে ড্রেসিংরুমের কথা বাইরে ফাঁস হওয়া নিয়ে তৈরি হয় বিতর্ক। সব মিলিয়ে দলীয় পরিবেশ নিয়ে মোটেও সন্তুষ্ট নয় BCCI. শৃঙ্খলা ফেরাতে চুক্তিতে থাকা ক্রিকেটারদের জন্য দেয়া হয়েছে গাইডলাইন। চলমান অস্থিরাবস্থা আর মাঠের বাজে পারফরম্যান্সের কারণ অনুসন্ধানে হয়েছে রিভিউ মিটিংও। ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন কোচ Gautam Gambhir, টেস্ট ও ওয়ানডে অধিনায়ক Rohit Sharma, প্রধান নির্বাচক অজিত আগারকার এবং BCCI এর নতুন secretary Devajit Saikia. Discipline, unity ও পজিটিভ টিম এনভায়রনমেন্ট চায় BCCI. কড়াকড়ি অবস্থানে যেতেও পিছু পা হয়নি বোর্ড। টিমকে দেয়া গাইডলাইনের কি পয়েন্টগুলো হচ্ছে, এখন থেকে ট্যুর, ম্যাচ কিংবা ট্রেনিংয়ে আলাদাভাবে ট্রাভেল করার সুযোগ থাকবে না। দীর্ঘদিনের সফরের ক্ষেত্রে সর্বোচ্চ 2 সপ্তাহ পরিবারকে সঙ্গে রাখতে পারবেন ক্রিকেটাররা। নেওয়া যাবে না ব্যক্তিগত স্টাফ। আরেকটা বড় সিদ্ধান্ত হচ্ছে, এখন থেকে জাতীয় দলে সিলেকশনের জন্য বড় ভূমিকা রাখবে ঘরোয়া Cricket. মানি মেকিং IPL বাদে তারকাদের ডোমেস্টিক লিগ খেলার অনীহা নিয়ে রীতিমতো বিরক্ত BCCI. যদি কোনো নির্দেশনা না মানা হয়, সেক্ষেত্রে IPL খেলার উপর নিষেধাজ্ঞা দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এমনকি বাদ দেয়া হতে পারে বোর্ডের চুক্তি থেকেও। মাকসুম আলম খান, সময় সংবাদ।